যদি আমার এখন মানে সার তো হলো আপনার চাহিদার উপর নির্ভর করবে। এখন আসলে বর্তমান আমাদের যে ফসলের যে মৌসুম, খরিফ দুই মৌসুম, এই খরিফ দুই মৌসুমে মূলত এখন কিন্তু আমাদের ইউরিয়া টপ ড্রেস মোটামুটি প্রায় শেষের দিকে। ইউরিয়া যে আমাদের ফার্স্ট টপ ড্রেস হয়ে গেছে, সেকেন্ড টপ ড্রেসও মোটামুটি শেষের দিকে, হয়তো টুকটাক কিছু বাকি থাকবে। সুতরাং আমাদের কিন্তু এই সামনের যে আমাদের আগামী মাসে যে ১৬ তারিখ থেকে আমাদের যে রবি মৌসুম শুরু হবে, সেখানে কিন্তু রবি মৌসুমে আমাদের কিন্তু ফসলের ইন্টেন্সিটিটা বেশি এবং বিভিন্ন ধরনের ফসল আবাদ হয়। তো সেক্ষেত্রে হয়তো আমাদের রবি মৌসুমে আমাদের দেখা যায় যে চাহিদার তুলনায় হয়তো আমাদের যে পরিমাণ চাহিদাটা থাকে সেই পরিমাণ হয়তো আমরা ওই মানে মাসওয়ারি আমরা তো বরাদ্দটা পাই না। সেক্ষেত্রে যেহেতু এখন চাহিদা কম, সেই সারগুলো স্বাভাবিকভাবে এখন যদি মজুদ থাকে তাহলে পরবর্তীতে ওই চাহিদার যখন আমাদের বেশি চাহিদা হবে তখন সেটা স্বাভাবিকভাবে সেটা ব্যবহার হবে। তবে এখানে কথা হলো যে যাই হোক না কেন, আমাদের যেহেতু সার একটা সরকারি পণ্য, এটা সরকার নির্ধারিত মূল্যের বেশি দামে বিক্রি করার কোনো সুযোগ নেই। এই হলো মানে মোদ্দা কথা।
আচ্ছা, সার মজুদের কারণে কি বাজারে দাম বাড়ছে না?
মজুত
না না, মজুদের কারণে যেহেতু এটা যেটা মজুদ আছে এটা হয়তো ইউরিয়া সার আছে এখন। ইউরিয়া তো এখন আপনাদের ওইরকম মানে চাহিদা নেই।
আচ্ছা, ৩ গুণ বেশি দামে সার বিক্রি হয় লালমনিরহাটে।
না, ইউরিয়া টিএসপি
এর পিছনে কারণটা কি?
আচ্ছা না, আচ্ছা আমি বলি, স্টক স্টক যেটা রাখা এটাকে বৈধ না অবৈধ সেটা?
এইটা হয় বিষয়টা তো আমার হয়তো জানা নেই। না, যদি স্টক বৈধ অবৈধ বিষয়টা হলো ওনার যদি মানে যেটা উনি বরাদ্দ পেয়েছেন, বরাদ্দের সঙ্গে যদি সামঞ্জস্য থাকে তাহলে সেটা অবৈধ না।
আরেকটা বিষয় হলো যে আপনাদের কেউ কেউ সুপারিশ করে, হ্যাঁ, সুপারিশ করলে সার বেশি পায়, এরকম ওনারা পেয়েছেন ভেলাবাড়িতে,
এটা কি আপনার কি ডিলার পর্যায়ে?
ওনারা পেয়েছেন দোকানি পর্যায়ে, দোকানি পর্যায়ে মানে দোকানদার পর্যায়ে, রিটেইলার পর্যায়ে, কৃষি অফিসার করে, ওনারা পেয়েছেন এটা যে কৃষি অফিসাররা সুপারিশ করলে সার বেশি পায়,
না না, এটা কি ডিলারে? হ্যাঁ, এটা কে সুপারিশটা কে করে? না না, সার এটা কি কৃষক পাবে না দোকানদার পাবে?
কৃষকরা পাবে।
তো কৃষকের যদি কারো মনে করেন চাহিদা যদি বেশি থাকে, হয়তো দেখা যাচ্ছে আপনার হয়তো জমি যদি আপনার বেশি থাকে তাহলে স্বাভাবিকভাবে আমাদের তাহলে মূলত এখানে হয়েছে টিএসপিটা আমরা যদিও বলতেছি যে ডিএপি এবং টিএসপি একই গ্রুপের সার।
হুম।
ডিএপি ব্যবহার করলে বরঞ্চ আরও একটা এডিশনাল সার পাওয়া যায়, সেটা হলো ইউরিয়া, 20% ইউরিয়া বেশি পাওয়া যায়। তো আমাদের স্বাভাবিকভাবে কিন্তু ডিএপির বরাদ্দটা বেশি থাকে, টিএসপি বরাদ্দটা কম থাকে।
হুম।
এখন হয়তো আমাদের যারা ব্যবহার করতেছে কৃষিজীবী ভাইরা, তারা হয়তো দেখা যাচ্ছে তাদের হয়তো কোনোভাবে মাথায় ঢুকেছে যে না টিএসপিটাই মানে ভালো কাজ করে। এখন টিএসপি যেহেতু মানে চাহিদাটা কম, মানে কি যেন বলে আপনার বরাদ্দটা কম, কিন্তু ওর বিপরীতে ওর বিকল্প সার আছে, মানুষ কিন্তু সেটা নিচ্ছে না।
হুম। হুম।
তো সেক্ষেত্রে হয়তো যার যদি কারো বেশি জমি থাকে, হয়তো উনি যদি হয়তো ওনাকে রিকোয়েস্ট করেন, সেটা হয়তো উনি, এটা ওনার বিষয়।
ঠিক আছে।